আল্লাহ আপনাদের আয়েশা কাঁদছে। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী থেকে বার হয়ে আম্মা জানের চোখের পানে তাকালেন। ও আল্লাহ নবী মধুর সুরে একবার ডাক দিলেন, ও বিবি আয়েশা তুল হুমারা, আমার লাল টুকটুকি আয়েশা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। বিবিকে নবী কত সুন্দর করে ডাকলেন, আয়েশা আমার টুকটুকি আয়েশা। বিবি খুশি হবে না বেজার হবে? ও আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, তোমার চোখে পানি কেন? আমার ব্যবহারে কষ্ট পেলে নাকি আয়েশা? খাওয়া হয়নি তাই আয়েশা, ভালো কাপড় দিতে পারিনি তাই আয়েশা, আয়েশা চোখে পানি কেন? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে ধরলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আপনি যখন মদিনা মসজিদে নববীতে ওয়াজ করছিলেন, ওয়াজ করতে গিয়ে আপনি বললেন যে আমার উম্মতরা যদি ফজরের আল্লাহ ফরজ নামাজ জামাতে আদায় করে নেয়, আল্লাহ আদম আলাইহিস সালামের জীবনের বাহান্ন বারের হজে নেকি আল্লাহ দিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যারা পুরুষ মানুষ ওরা এই নিয়ামতের হকদার হয়ে গেল। আমরা মহিলা, আমরা তো মসজিদে যেতে পারবো না, আমরা বাড়িতে নামাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নিয়ামত থেকে আমরা মহিলারা কি মাহরুম হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই জন্য কাঁদছি। এই এত নেকি কি আমরা পাবো না? আমরা তো মসজিদে যেতে পারিনি, আমরা তো ঘরে নামাজ পড়ি। রমজান শরীফ চলে গেল, আমরা পুরুষ মানুষ যারা ইতিকাফ করেছি মসজিদে, আর মায়েরা কোথায় করেছে? ঘরে ঘরে। এতে কি মেয়েদের সব কম হবে না বেশি হবে? সমান হবে। আল্লাহ কম দেবেন না। মক্কা শরীফে কোনো মেয়ে ছেলে যদি কাবা শরীফে সবসময় যেতে না পারে, হোটেলেই যদি নামাজ পড়ে, একজন পুরুষ কাবায় গিয়ে যে সওয়াব পাবে, ওই ওই মহিলাটা হোটেলে বসে পড়লেও সেই সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কাউকে ঠকাননি, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে কম আছে ভাই, আল্লাহ যদি বান্দাকে দিয়ে দেয় আল্লাহ কিছু কমে যাবে। ও নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকাকে বলেছিলেন, ও বিবি আয়েশা, চিন্তা করো না, চিন্তা করো না, পুরুষরা মসজিদে গিয়ে নামাজ পড়লে ওই নখি যদি পায়, মহিলারা ঘরে বসে নামাজ আদায় করলে আল্লাহ পাক ওদের নামায় আমালে আদম আলাইহিস সালামের বাহান্ন বারের হজের নেকি আল্লাহ দিয়ে দেবেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা খুশি হয়ে গেলেন। ও ভাইজানেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ আপনাদের দাম কত দিয়েছে। আল্লাহ নবী বারবার ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'i দুনিয়া আল মারআতু সালিহা। দুনিয়ার সব সম্পদ আল্লাহ নবী ফরমাচ্ছে সব থেকে মূল্যবান সম্পদ হলো নেককারিনী মেয়েরা। আল্লাহ নবী ফরমাচ্ছে মেয়েরা তোমাদের দরজা আল্লাহ অনেক বেশি দিয়েছে, কেননা এই মায়েদের পায়ের তলায় আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের পায়ের নিচে ওহ, মেয়েরা খুব খুশি যে আমাদের পায়ের তলায় জান্নাত। রাসূল বললেন মায়ের পায়ের তলায় জান্নাত আর বাপের পায়ের তলায় জান্নাতের চাবি। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে ঢুকতে পারবেন তো? হুম। ও বাবা, বোনেরা, বেটিরা, কান করে শোনো বাবা, আল্লাহ নবী মিরাজে গিয়ে ঘুরে এসে বলেছিলেন, আমি রাসূলুল্লাহ দেখলাম জাহান্নামীদের ভিতরে বেশিরভাগ মহিলারা জাহান্নামী।
মেয়েরা বেশি জাহান্নামী। আমার মা বোনেরা সোনা মানিকেরা শুনে রাখো, আজকে আমাদের পরিবারে শান্তি নাই, অশান্তি, সব সময় ঝগড়া লেগে আছে, সংসারে অভাব কাটে না বাবা। আল্লাহ নবী ফরমাচ্ছেন, যে ফ্যামিলির ভিতরে বাড়ির মেয়েরা বেহায়ার মতো করে, গায়ে কাপড় থাকে না, পর্দা বীর করে, যে বাড়ির পুরুষেরা পর্দা করে না, যে বাড়িতে নামাজ হয় না, যে বাড়িতে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত হয় না, যে বাড়ির মায়েরা বেপর্দা থাকে, ও তোমরা আমার মা, আমি হিজবুল্লাহ তোমাদের মতো মায়ের পেটে ছিলাম, আমি মায়েদের বিরোধিতা করি না মা, তুমি জান্নাতি হয়ে যাও মা। যে বাড়ির মহিলারা বেপর্দায় থাকে ওই বাড়িতে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা আসে না, ওই বাড়িতে ইবলিস শয়তানের আনাগোনা হয়। আপনি বলেন, আজ থেকে আমরা দেখেছি ছোটবেলায় বিশ বছর কুড়ি তিরিশ বছর আগে এত সুবিধা সুযোগ ছিল বলেন? হ্যাঁ, আমরা যখন মাদ্রাসায় পড়তাম, টাকা শেষ হয়ে গেলে পোস্ট কার্ডে, ইংল্যান্ড কার্ডে আমাদের চিঠি লিখতে হতো। পোস্ট অফিসে গিয়ে ফেলে আসতাম, কম করে দশ থেকে পনেরো দিন পরে আব্বা চিঠি হাতে পেত, আবার পোস্টের মাধ্যমে আব্বা টাকা পাঠাতো। হ্যাঁ, এখন কত সুবিধা। ছোটবেলায় আমরা দেখেছি গ্রামে হয়তো একটা কল, টিউবওয়েল, ঠিক কিনা, মায়েরা সব করে লাইন দিয়ে পানি দিত। হ্যাঁ, আমরা অনেক ভাই বোন ছিলাম, আমার মা ঘরের মধ্যে দিয়ে তালা মেরে অনেকে অনেক সময় পায় দড়ি বেঁধে রেখে পানি আনতে, আমার ভালো মনে আছে, সব বাচ্চা বাচ্চা ছিলাম। এখন কত সুবিধা হয়ে গেছে বাবা, পায়খানায় গেলেও পানি নিয়ে যেতে হয় না, রান্নার জায়গায় ট্যাপ কল লাগানো আছে। ও আমার মেয়েরা, এই প্রচন্ড গরমের ভিতরেও এমনও বাড়ি আছে কাঁথা গায়ে দিতে হয়, কম্বল গায়ে দিতে হয়। বাবা, আল্লাহ এত সুখ দিয়েছে। আগে পানি হলে সাইকেল বার করা যেত না, গাড়ি করে নিয়ে যেতে হতো। এখন ঘরের ভিতর থেকে সাইকেল বার করলেও সাইকেলও কাদা লাগে না, সব দিকে উন্নত হয়ে গিয়েছে। ও আমার ভাইরা, সত্য করে বলে, আগে আগে ফ্যামিলিতে যে শান্তি ছিল ওই শান্তি এখন আছে না অশান্তি বেড়েছে?
আমার কথা দুঃখ নেবেন না। গতকালকে গতকালকে একজন তাবিজ করতে এসছে আমার কাছে। লোকটা এসে কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি হয়েছে? বলে হুজুর আমার দুটো বাচ্চা, আমার সে বউ একজনের সঙ্গে পালিয়ে গেছে, দুটো বাচ্চা রেখে চলে গেল, তার একটু মায়া হলো না? বলছে, না হুজুর, এখন তাবিজ করতে যেন ফিরে আসে, তাবিজ করে দিলাম। আমি বললাম শোনো, যে মেয়েগুলো বাচ্চা রেখে পালিয়ে যায় ওদের থেকে না কুত্তা ভালো। কুকুরের আট দশটা বাচ্চা হয়, কুকুর দেখবেন নিজের বাচ্চাকে ফেলে অন্য পুরুষ কুকুরের কাছে যায় না। কি আল্লাহু আকবার! ওই বাচ্চাগুলো নিয়ে কুকুর ঘোরে, বাচ্চাকে কেউ আঘাত করলে কুকুর চেল্লায়। আর মানুষ কুত্তার থেকেও কিছু মানুষ, মহিলা পুরুষেরা এত খারাপ হয়ে গেছে, এদের সন্তানের প্রতি আর মহব্বত নেই। ঠিক না ভুল বলে? এই জন্য রাসূলুল্লাহ বলেছিলেন আখিরি জামানায় দেখতে খুব ভালো হবে, বেশভূষা ভালো হবে, হ্যাঁ বোরখা পর্দা সব থাকবে, কিন্তু এদের ভিতরটা হবে হিংস্র জানোয়ারের মতো। বাস্তবতা হচ্ছে না হচ্ছে না বলে? ও বোনেরা বেটিরা, আমি হিজবুল্লাহ তোমাদের মতো মায়ের পেটে ছিলাম, তোমরা আমার মা, আমি তোমাদের বিরোধিতা করি না মা, ভালো হয়ে যাও মা, তুমি ভালো হয়ে গেলে সমাজ ভালো হয়ে যাবে। আল্লাহর নবীর হাতে হাত দিয়ে আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈমান নিয়ে এলেন, আল্লাহর নবী গারে হেরা থেকে ঘুরে এসে বললেন, খাদিজা, আল্লাহ আমাকে নবুয়তি দান করেছে, এই রকম মানুষকে দেখলাম। আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী হবেন না তো কে নবী হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। ও আমার ভাইরা, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর নূরের হাত দুটো ধরে ঈমানের কলমা পড়েছিলেন। এক তারিখ আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, আম্মা জান খাদিজাকে ডেকে বললেন, খাদিজা, আমি রাসূলুল্লাহ গারে হেরা আল্লাহর ইবাদত করি। খাদিজা, এমন একজন মানুষকে দেখি আমি আমি মুহাম্মদ ঠিক করতে পারি না, ওটা আল্লাহ পাকের ফেরেশতা না শয়তান?
ও খুব খুব মন দেন আমার মায়েরা শোনেন, সুবহানাল্লাহ বলেন, অসুবিধা হচ্ছে আপনাদের? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাস্তায় চলবেন ফিরবেন মাঝে মধ্যে আল্লাহু আকবার বলবেন, দেখবেন কলজে শান্তি হবে। ধান কাটছেন, ধান ঝাড়ছেন, খুব কষ্ট হচ্ছে, হার হচ্ছে না, আল্লাহু আকবার, আল্লাহ তুমি শান্তি দাও আল্লাহ। খোদার কসম, আল্লাহর নামে এত মধু, একটু শান্তি হবে ইনশাআল্লাহ, দেখবে হবেই হবে। কাবা শরীফে হজ করতে গেছেন, তো হজের সময় তো প্রচন্ড ভিড়, তওয়াফ করতে করতে প্রচন্ড চাপে পড়ে গেছেন। আল্লাহ আল্লাহ সামনে ফাঁকা করে দেবে, সুবহানাল্লাহ বলে। আমার নিজের হয়েছে তাই বলছি, যেন অভ্যাস করবেন। ওই শালা সম্বন্ধে আপনার গালাগালি না দিয়ে রাস্তায় ঘুরতে ঘুরতে যদি একবার খারাপ ভাষা বলতে জবানটা যে কবার নাড়াতে হবে, একবার সুবহানাল্লাহ বললে জবানটা সেই কবার নড়বে, ঠিক কিনা? আর একবার সুবহানাল্লাহ বলবেন তো আল্লাহ আসমান ও জমিনের মাঝখানে ফাঁকা জায়গা সব নেকি দিয়ে আল্লাহ ভরে দেবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আল্লাহর কত দয়া বলেন। মায়েরা খুব মন দেন, আমার একটু আমার এই অবস্থা শোনে। আল্লাহ রসুল বললেন, খাদিজা, ওই মানুষটা আসছে শয়তান না ফেরেশতা আমি বুঝতে পারছি। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আমাদের বড় আম্মা জান, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা পরীক্ষা করে দেব, ইবলিস শয়তান আল্লাহর ফেরেশতা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবারে যখন ওই মানুষটার আগমন হবে আমাকে একবার বলবেন। আল্লাহ নবী ঘুরে ঘুরে বেড়াচ্ছেন আম্মা জান খাদিজা ঘরের ভিতরে। আল্লাহ নবী ডাক দিলেন, ও বিবি খাদিজা, ওই সেই মানুষটার আগমন হচ্ছে। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান বসে পড়লেন। আল্লাহ নবীকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাড়াতাড়ি আসুন, ইয়া নবী আল্লাহ, আপনি তাড়াতাড়ি আসুন, আমি খাদিজার কাছে আসুন। আল্লাহ নবী চলে এলেন। খাদিজা কি বলছো বলো? হুজুর ওই মানুষটা আসছে নাকি? আল্লাহ নবী বললেন, খাদিজা সেই তাকে দেখো। আম্মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা দেখতে পাই না। আম্মা খাদিজাতুল কুবরা বললেন, নবী গো তাড়াতাড়ি এসে আমি খাদিজার জানুর উপরে একটু বসে পড়েন, আমার কোলের উপরে বসুন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলবেন না? আম্মাজানের বয়স কম না বেশি? বেশি না? আমার নবীর বয়স কম না? আমার খাদিজা তোমার কোলে, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি আসেন, আমি আমার কোলে একটু বসেন। ও হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে এত ভালোবাসতেন, ছুটে ছুটে এসে নবী আমার আম্মা জানের গোদ মুবারক কোলের উপরে বসে পড়লেন। আল্লাহর নবী সম্মুখে তাকিয়ে রয়েছে। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখের কাপড়টা একটু সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। যে বাড়ির মেয়েরা বেপর্দায় থাকে, দেখেন ওই বাড়িতে রহমতের ফেরেশতা আসে না শয়তান আসে? সুবহানাল্লাহ বলেন। ও ও আমার বেটিরা বোনেরা, কান খাড়া করে শোনো মা, আল্লাহ নবী আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরার কোলের উপরে বসে আছে। আম্মা জান একটু কাপড়টা সরিয়ে দিলেন, সরিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মানুষটাকে আর দেখা যাচ্ছে কিনা? সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, মানুষটা তো আসছিল, আর দেখা যাচ্ছে না। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে কোল থেকে নামানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কোল থেকে নামুন। আল্লাহ নবী আম্মা জানের কোল থেকে উঠে পড়লেন। আম্মা জান খাদিজা বললেন, নবী গো, একবার আমি খাদিজার পিছন দিকে যান, একবার পিছন দিকে তাকিয়ে দেখুন ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষটা আসছে কিনা। ও নবী আমার দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী পিছন দিকে গিয়ে দেখালেন, আল্লাহ।
নবী বললেন, খাদিজা মানুষটাকে দেখা যায় না। আম্মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি আমার ডান দিকে তাকিয়ে দেখেন মানুষটা দেখা যায় কিনা। আল্লাহ নবী ডান দিকে তাকালেন, ও বিবি খাদিজা আর দেখা যায় না। আল্লাহ নবীকে আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাঁ দিকে তাকান। আম্মা আল্লাহ নবী তাকিয়ে বলল, খাদিজা দেখা যায় না। আম্মা খাদিজা বললেন, ইয়া নবী আল্লাহ, নবী গো, এবারে যখন মানুষটার আগমন আবার হবে আর একবার আমি খাদিজাকে বলবেন। সুবহানাল্লাহ। হুজুর এবারে এলে বলে, খাদিজা তুমি যে কি বলতে চাইছো? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এই মা খাদিজা তো মূর্খ ছিলেন না, শিক্ষিতা মেয়ে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। যদি শিক্ষিতা না হতো তাহলে মক্কার অত বড় ব্যবসা আম্মাজান নিজে হাতে ট্যাকেল করতে পারতেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। ওয়াজ আপনাদের জানা। রাসূলুল্লাহ যখন আম্মাজান খাদিজাকে বিয়ে করলেন, কতটা ভালো না বাসলে এটা হয়। মক্কার সব মানুষেরা বলছে, ছি ছি, একজন এতিমকে বিয়ে করলো, একজন বাড়ির গোলামকে খাদিজা বিয়ে করলো, ওর কোনো রুচি আছে? আম্মাজান খাদিজা খুব দুঃখ পেয়ে গেলেন। মক্কার যত ধনী ধনী মানুষ মা খাদিজা সব দাওয়াত করেছে। আর ধনী মানুষ দাওয়াত দিলে খুশি হই না হই না আমরা? সে হারাম হোক আর হালাল হোক, যত আইটেম বেশি হবে তত আমরা খুশি। হ্যাঁ, অনেক সময় দেখবেন মসজিদে জুমার লোক খাওয়ায়, এদিক খাওয়ায়, জুমার লোক খাওয়ায়। এখন যদি ধনী মানুষ দাওয়াত দেয় আমরা খুশি না বেজার? দেখবেন রাস্তাঘাটে চার দোকানে মাঠে গিয়েও বলছে, চ বাড়ি চ, যাবি না, আসে খাওয়া দাওয়া। ওদের মসজিদ মুসল্লি কম হয় না বেশি হয়? বেশি হয়। যাক ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের খাদিজা তো ধনী মানুষ, সব মক্কা ধনীদের দাওয়াত করেছে। ও হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ধনীদের মানুষদের দাওয়াত করে ঘরের ভিতরে ঢুকিয়ে ভালো মন্দ।